ঠাস করে আমার ফ্যানের তারটা খুলে পড়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বরাবরের মতন আমি আপনাদের আপু ভালো আছি। তো আমার ফ্যানটা আমি ওইখানে ময়লা পরিষ্কার করতে যেয়ে ফ্যানের তারটা খুলে পড়ে গেছে। এই ভাইয়াটা রাজের কাজ করে, উনি যে তার তুলে কাজ করে না তা আমি জানতাম না। তো আমি বলছি যে আপনি কি এটা লাগাতে পারবেন? সে বলছে কি হ্যাঁ আমি পারবো, অথচ সে কিন্তু পারিছে, কিন্তু সে এই কাজের অভিজ্ঞতা না। আর দেখেন আমার রুমের কি অবস্থা, আর রুম দিয়ে পানি আসছিল, এখন সব দিক দিয়ে খরা হয়েছে। ওই যে ওইখান থেকে কিন্তু আবার প্লাস্টার করা হবে। এখন মিস্ত্রি তো কাজই করতেছে এই সব জায়গা দিয়ে। আর রুমে যে অবস্থা তাই দেখে তো মনে করেন যে আমি কান্না করে দিয়েছিলাম যে আল্লাহ, এই অবস্থার মধ্যে দিয়ে আমি কিভাবে কি করব, কিভাবে পরিষ্কার করব। সব আওলা ঝাওলা সমস্ত জিনিসপত্র সব ধুলা ধুলা। তো এখন উনি তো কাজ করতেছে, তো উনি ওইখান থেকে হাতে পাচ্ছিল না, আমাকে বলতেছিল যে আপা আমার কষ্ট হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ পরে যেয়ে আমি আবার বলতেছিলাম যে আপনি মইটা নিয়ে আসেন। তো ওই যে মইটা নিয়ে যাচ্ছে, মইটা নিয়ে এবার মইয়ের উপর দাঁড়িয়ে উনি ওইটা ওই যে বাটি থাকে ওই বাটিটাতে, আসলে উনি তো এই কাজে অভিজ্ঞতা না, ওই বাটিটা খুলতে যেয়ে ভেঙে ফেলাইছে। উনি আসলে এই কাজ পারে না, তারপরও উনি হাল ছাড়িনি, বলছে আমি করে দেব। আমি তো একটু টেনশন করতেছিলাম, যেহেতু ফ্যান যদি গরমে না করে তাহলে আমার বেহাল অবস্থা হয়ে যাবে, এই গরমের মধ্যে কীভাবে থাকবো। তারপরও আমি থাকি টপ ফ্লোরের মধ্যে, জানালা আছে, তারপরও অনেক বাতাস আছে, তারপরেও কিন্তু অনেক গরম লাগে। তো উনি ওনার মতো চেষ্টা করে যাচ্ছে। আর এদিকে দেখেন আমার কি অবস্থা, দেখেছেন অনেক কঠিন অবস্থা। তারপরও আমার একটু ভুল হয়েছে, ওইখান দিয়ে একটা কাপড় দেওয়া ভালো ছিল, আসলে আমি বুঝে উঠতে পারিনি, আর উনিও তো আমাকে বলেনি। তারপরে যে আমার বাড়িওয়ালা ভাবি এসে বলছে যে আল্লাহ কী অবস্থা, ওইখানে একটা কাপড় দেওয়া ভালো ছিল। তো আমি তো আসলে বুঝে উঠতে পারিনি, এইসব কাজ তো আমি করাইনি কোনো দিন, এই জন্য আমি বুঝে উঠতে পারিনি। তো আমি অনেক কষ্ট করে এই রুমটা পরিষ্কার করলাম। দেখেন ঝকঝকা ফকফকা করতেছে, ঝকঝকা করে ফেলাইছে। আর এইদিকে কাজ আমি মিস্ত্রিকে বলতেছিলাম, ওই ভাইকে বলতেছিলাম কি করব, তো ভাইয়া বলছে আমিও করে দেবো, সমস্যা নেই আপা, আপনি টেনশন করেন না, আপনার সাথে আমরা আছি, সব ক্লিন করে দিয়ে যাব। এর মধ্যে আবার নাসরিন আসলো, নাসরিন এসে আমাকে বলতেছে কি আমি কী করে দেবো, কী করে দেবো। সে তো পাইকারি করতেছিল যে কাজ করে দেবে এই জন্য। আর আমি সবাইকে একটু এই যে দেখাচ্ছিলাম যে দেখেন কি অবস্থা। তো এই যে বালি বুলি যেগুলো ছিল সেগুলো সব প্যাকেট ভরে দিয়েছে। তার মধ্যে যে আমি খুব টায়ার্ড ছিলাম, আমি ছাদের উপরে গিয়েছিলাম, ছাদের উপর যে আমাকে একটু নিলাম। যাই হোক, ওইখান থেকে গিয়েছিলাম আবার চারতলার ওপরে। চারতলার উপর দেখেন কি সুন্দর আকাশ, ঘুরে ওড়াতে গিয়েছিলাম। যেহেতু আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে।